Hi friend, welcome to swapnochhutki, আর আমি স্বপ্না। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? রাত পেরোলেই কিন্তু jamaisosti, আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো অন্য দিনের থেকে আজকের পুরো একদম আলাদা লুকে দেখতে পাচ্ছ। আমিও কিন্তু রেডি হচ্ছি যে রাত পেরোলেই jamaisosti, আর তার জন্য এখন থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি। একটু সাজুগুজু করতে শুরু করেছি যাতে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে বাপের বাড়ি যাওয়া যায় jamaisostiর জন্য। তার জন্য দেখো একটা সুন্দর কানের পরে নিয়েছি, আর হাতটা শুধু দেখো। দীঘা থেকে যে শাঁখাটা কিনে এনেছিলাম, দীঘার শপিংয়ের ভিডিও তো তোমরা আগেই দেখে নিয়েছো, যারা যারা দেখোনি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নিও। দীঘা থেকে এই শাঁখাটা কিনে নিয়ে এসেছিলাম, আর এতদিন তোলা ছিল, পরিনি, আর আজকের ফার্স্ট টাইম শাঁখাটা হাতে গলিয়েছি। দেখো কেমন লাগছে শাঁখা দুটো পরে, অবশ্যই আমাকে জানিও। শাঁখা পরে নিয়েছি, গয়নাগাটিও পরে নিয়েছি, এবার শুধু অপেক্ষা রাতটা পার করার। আর রাত পেরোলেই কিন্তু সকাল হলে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে যাব jamaisosti খেতে। আমার তো আর jamaisosti হবে না, তাই আমি যাব jamaisosti খেতে। আর এটা নিশ্চয়ই ভাবছো jamaisosti যাব আর শপিং করলাম না কেন? আসলে কি জানো তো, এত গরম পড়েছে আজকের, সেই জন্য আমি শপিং করতে যাইনি। ভাবছো এটা আবার কিভাবে হয়, jamaisosti যাব, শাশুড়ির জন্য শাড়ি কেনা হয়নি, মানে মায়ের জন্য, আমার মায়ের জন্য শাড়ি কেনা হয়নি, এটাও হয়। আসলে হয়েছে, শাড়ি কেনা হয়েছে, কিন্তু আমি যাইনি। আমার যে বর মশাই, সে অফিস থেকে ফেরার সময় শাড়ি কিনে নিয়ে এসেছে। তোমরা দেখতে চাও? এক্সাইটেড? ওয়েট ওয়েট, দেখাচ্ছি। এই দেখো, আমার হাতে কিন্তু আমার মায়ের শাড়ি চলে এসেছে। আর এর ভিতরে ঠিক কি শাড়ি আছে সেটা দেখতে চাও তো? চলো দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ একটা তাঁতের শাড়ি আছে। আমার মা আগে থেকেই বলে দিয়েছিল যে আমার বয়স হয়ে যাচ্ছে, কেন যেন কোনো ভারী পাড়ালা শাড়ি না দেয়া হয়। তো সেই মতো তার জামাই দেখে দেখে কিন্তু নিয়ে এসেছে একদম হালকা লাইট ওয়েট, আর পরলে খুব সফট হবে এরকম একটা তাঁতের শাড়ি। আর কালকের আমি কিভাবে রেডি হচ্ছি সেটা সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পরের ভিডিওগুলো দেখতে থাকো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি, বাই।